আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি আটা আর ডিম দিয়ে মজাদার একটা নাস্তার recipe শেয়ার করব। এই নাস্তাগুলো আপনারা একবার বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। নাস্তা বা পিঠা যেটাই বলেন না কেন, এটা তৈরি করা কিন্তু ভীষণ সহজ। তো চলুন ঝটপট এই নাস্তার রেসিপিটি দেখে নেওয়া যাক। একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে নেবেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি আর এক চিমটি পরিমাণে লবণ। এখন একটা হুইস্কের সাহায্যে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে।
2 থেকে
3 মিনিট মতো খুব ভালো মতো এটাকে ফেটিয়ে নেওয়ার পর এখানের মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে কালো জিরা। এই পর্যায়ে কালো জিরা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি উঁচু করে নেওয়া 1 কাপ পরিমাণে আটা, সাথে দিয়ে দিচ্ছি আরও 1 কাপ পরিমাণে চালের গুঁড়া। চাইলে পুরোটা আটা দিয়েও করতে পারবেন, তবে চালের গুঁড়া দিলে কিন্তু রেজাল্ট ভালো আসবে। এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন হাতের সাহায্যে সবকিছুকে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু আরও কিছুটা আমি চালের গুঁড়া অ্যাড করেছি মিশাতে মিশাতে, আপনাদের চাইলে কম বেশি লাগতে পারে। তো সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা কিন্তু খুব একটা শক্ত করব না, একটু নরম টাইপেরই করব, কারণ এটাকে আমরা বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না। যদি শক্ত হয়ে যায় তাহলে বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু নরম হয়ে যাবে। তারপর এটাকে মাত্র 2 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। তারপর ফিরে আসবো 2 মিনিট পর। এখন এখান থেকে আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটা ভাগ নিয়ে নিব একটা খালি জায়গায়, তারপর একটু মথে এটাকে গোল করে দিচ্ছি আর উপর দিয়ে কিছুটা পরিমাণে আটা দিয়ে এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি। আলতো হাতে এই রুটিটা বানিয়ে নিতে হবে একটু ছড়ানো জায়গায়, এতে করে রুটিটা কিন্তু খুব সুন্দর মতো হবে। আর এই রুটিটা কিন্তু খুব একটা পাতলা করার প্রয়োজন নেই, একটু মোটা থাকলেই ভালো হয়। তো আমি আলতো হাতে বেলতে বেলতে দেখতেই পারছেন এটাকে ঠিক এরকমটা রেখেছি। আমি আপনাদেরকে এটার মোটাটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। এখন আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কুকি কাটার দিয়ে যে কোনো ধরনের শেপ দিয়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। আজকে এই পিঠাগুলোকে আমি হাফ মুন শেপ দিয়ে নিচ্ছি, তো তার জন্য দেখতেই পাচ্ছেন গ্লাসটাকে এরকম অর্ধেকটা করে কেটে নিচ্ছি। এই ব্যাপারটা আসলে আপনারা দেখেই বুঝতে পারছেন, খুব সহজে কিন্তু এই ধরনের ডেকোরেশন বা ডিজাইনগুলো কিন্তু করে নেওয়া যায়, দেখতেই পাচ্ছেন। আর এই ধরনের ডিজাইন যদি আপনারা না পারেন তাহলে কিন্তু চাইলে শুধুমাত্র ছুরি দিয়ে কেটেও ভেজে নিতে পারেন। তো স্টিলের গ্লাস দিয়ে আমার হাফ মুন শেপ করে নেওয়া পিঠাগুলো কিন্তু একদম রেডি। পুরো রুটিটা থেকেই কিন্তু অনেকগুলো পিঠা বের হয়ে গিয়েছে। তো বাকি যে রুটিটা ছিল ওইটাতেও কিন্তু আমি আরও কয়েকটা বানিয়ে নিচ্ছি। আর এখন এগুলোকে আপনাদেরকে ভেজে দেখাবো।
দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠাই কিন্তু হয়ে গিয়েছে। তো এখন এগুলোকে ভেজে দেখাচ্ছি। তার জন্য চুলে একটা প্যান বসিয়ে আগে থেকে আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন 2 মিনিট মতো গরম হবে তখন এখানের মধ্যে একটা একটা করে pitha দিয়ে দিতে হবে। আর পিঠাগুলো দেওয়ার পর দেখতেই পাচ্ছেন নিচ থেকেই কিন্তু এগুলো ফুলে যাবে। এগুলোকে কিন্তু আর ছাঁকনি দেওয়ার প্রয়োজন নেই। যখন একদম সবগুলো ফুলে যাবে তখন ছাঁকনিটা দিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি লাল লাল করে। এভাবে করে ভাজলে কিন্তু সময়টাও খুবই কম লাগবে এবং খুব সহজেই কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। তো যখন এরকম ব্রাউন একটা কালার চলে আসছে চুলা থেকে নামিয়ে নিব। তো তাহলে কিন্তু আমাদের মজাদার এই স্ন্যাক্সটি বা পিঠাটি একদম রেডি। আপনারাও চাইলে কিন্তু বাসায় এরকম সহজেই ঝটপট নাস্তা পরিবেশন করতে পারেন। আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।